সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো সব কিছুর আগে সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা বড় ভিডিও তোমাদের কাছে অনেক দিন হলো পোস্ট করা হয়নি। তো দেখো, হঠাৎ করেই আমরা দিঘা চলে গিয়েছিলাম, আর আজকে দীঘার ভিডিওই তোমাদের কাছে শেয়ার করব। তো নিজেদের গাড়ি নিয়েই চলে গিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদা গাড়ি চালাচ্ছে। আর এখন সেকেন্ড ব্রিজ ক্রস করছি, তো ধুলোগড়ের ওপর দিয়েই যাব। আর ওখান থেকে আমার মা মানে ওদের দিদুনকে তুলে নেব। তো মায়েরও যাওয়ার কথা, তো মাকে তুলে নেব। তো দেখো সেকেন্ড ব্রিজ ক্রস করছি আর মা গঙ্গাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকটা ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম, কেননা কলকাতা থেকে দিঘা তো 4-5 ঘন্টা তো লাগবে। তো আমরা অনেকটা ভোরে ছটা না 5:30টার সময় বেরিয়ে পড়েছিলাম। তো দেখো আস্তে আস্তে ছেলে মেয়ের একটু খিদে পেয়ে গেছে, তো ওরা একটু চিপস খেয়ে নিচ্ছে গাড়ির মধ্যেই। আর এখানে আমরা এখন পেট্রোল পাম্পে ঢুকেছি, তো একটু গাড়িতে তেল ভরে নিচ্ছে। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি ধুলাগড়ের সামনাসামনি। তো আমরা দূর থেকে দেখতে পাচ্ছি বাপি আর মা দাঁড়িয়ে আছে। বাপি কিন্তু যাবে না, মা যাবে। আর এই দেখো মাকে তুলে নিয়েছি গাড়িতে। তো এখন ওরা খুব মজা পাচ্ছে, যেহেতু দিদুনকে পেয়ে গেছে। তো মা আর আমি গল্প করতে করতে এই যে যাচ্ছি। তো দেখতে দেখতে আমরা অনেক দূর পৌঁছে গেছি। দেখো কোলাঘাটে এসে গেছি, আর কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটাই তোমাদের সাথে শেয়ার করছি। দূরে দেখতে পাচ্ছ?
এটা গঙ্গা,
বেড়াতে
শুধু এটা উঠছে।
আর উঠবে না, আর কি উঠবে, এদের এ ব্যারিয়ার চলে আসছে।
এইখানে নিচে দিয়ে করলে দেখা যায়।
তো দেখো আস্তে আস্তে আমরা আবার দাঁড়িয়ে পড়েছি এক জায়গায়। তো দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি। তো অনেকটা রাস্তা জানো তো, তোমাদের দাদা ভাইও একটু রেস্ট নিয়ে নিচ্ছে, কেননা একভাবে এতটা গাড়ি চালাতে পারবে না। আর এখানে মা আর মেয়ে দেখো একটু চিপস খেয়ে নিচ্ছে। তো দেখো রেস্ট নিয়ে আমরা আবার জার্নি শুরু করে দিয়েছি, মানে তোমাদের দাদা আবার গাড়ি চালানো শুরু করে দিয়েছে। তো চলো সঙ্গে থাকো।
ফেলবে না।
হ্যাঁ।
আমি বিশ্ব বাংলা গেট দেখে দেখ না, দীঘা গেটটা দেখে
এসে গেছে সেই যেমন তারাপীঠের গেট আছে,
আমি সেই দূর থেকে দেখি না।
In 400 meters, turn right to stay on National Highway 116B.
তোকে বললো দীঘা মৎস্য প্রকল্প স্বাগতম।
ভালো লাগছে তুমি রে।
তো দেখো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি দীঘাতে। আর আমাদের লাগেজগুলো এই যে গাড়ি থেকে এবার নামিয়ে নিচ্ছি। আর এখন আমাদের হোটেলের সামনেই দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদা আগে থেকেই হোটেলটা বুক করে রেখেছিল। তো দেখো হোটেলের নামটা হোটেল বিচ পয়েন্ট। তো এই হোটেলেই আমরা থাকবো। এই যে ছেলে মেয়ে সব উঠে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরে গিয়ে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই যে রিসেপশানে এসে তোমাদের দাদা একটু এন্ট্রি করে নিচ্ছে। তো আমরাও চারদিকটা এই যে একটু দেখে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো ভেতরটা খুবই সুন্দর ছিল। তো দেখো আমরা এবার লিফটে উঠে পড়েছি, যেহেতু আমাদের রুমটা ছিল 4th ফ্লোরে, তো ওখানে আমরা যাচ্ছি। তো এই যে লিফটের ভিতরে তোমাদের সাথে শেয়ার করলাম আর বেরিয়ে পড়েছি। তো এবার আমরা আমাদের রুম নাম্বারটা দেখে চলে যাচ্ছি। তো দেখো আমাদের রুম নাম্বার দেখে আমরা রুমে ঢুকে পড়েছি। তো রুম নাম্বার ছিল 308। তো রুমটা খুবই বড় ছিল। তো চলো রুমটার ভেতরটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো দেখতেই পাচ্ছ দুটো বেড আছে। তো দুটো বেডই ছিল বড় বড়, আর একটা ড্রেসিং টেবিল, টিভি, তো নর্মালি যেমন থাকে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা একটা ব্যালকনির গেট। তো পরে তোমাদের ব্যালকনিটা দেখাচ্ছি। আর এসি তো দেখতেই পেলে। আর বড় একটা সোফা ছিল, আর মা গিয়ে দেখো বসে পড়েছে। আর সোফার মধ্যে আমরা এখন এই যে লাগেজগুলো সব রেখে দিয়েছি। একটা ক্যাবিনেট ছিল। তো ভালোভাবে রুমটা আমরা একটু চেক করে নিচ্ছিলাম, আর ওই দাদা আমাদের সব দেখিয়ে দিচ্ছিল। তো ঢুকেই টয়লেট ছিল, টয়লেটের ভেতরটাও খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখো আমরা গিয়ে স্নান করে দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম বাইরে একটু হোটেলে লাঞ্চের জন্য। তো এই যে গাড়িতে করেই যাচ্ছি। তো দেখো আমরা একটু সমুদ্রের ধারেই যাচ্ছি। তো এই যে এসে গেছি একটা হোটেলে, আমরা এখন লাঞ্চ সেরে নেব। তো ভীষণ টায়ার্ড লাগছিল। তো এখন লাঞ্চ করে আমরা আবার হোটেলে চলে যাব।
তো দেখো লাঞ্চে কী ছিল তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো প্রথমে ভাত, ডাল আর পাঁচমেশালি সবজি, পটল চিংড়ি, আলু ভাজা আর লঙ্কা, লেবু এগুলো তো দিয়েই ছিল, পেঁয়াজ। তো দুপুরবেলা সত্যি বলতে খুবই ভালো লাগছিল, আর দাদাদের হোটেলের রান্নাগুলো খুব টেস্টি ছিল। আর আমরা সবাই মাছের কালিয়া নিয়ে নিয়েছিলাম। তো এই যে সবাই খেতে শুরু করে দিয়েছি। তো এই দেখো মাছের কালিয়াটাও চলে এসেছে। তো দুপুরবেলা খুবই ভালো লাগছিল, ভীষণই টেস্টি হয়েছিল রান্নাগুলো। তো এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর আবার হোটেলে চলে যাব। তো ওখানে একটু বিকালে রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা সমুদ্রের ধারে আসবো। তো দেখো দেখতে দেখতে আমরা হোটেলের সামনে চলে এসেছি। তো এখনকার মতো ভিডিওটা রাখছি, তো আবার পরে দেখা হচ্ছে।